প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের আপনারা জানেন বিগত 16 বছর একটা ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল। এদের বিরুদ্ধে 16 বছর বিএনপি লড়াই সংগ্রাম আন্দোলন করেছে। এই চান্দিনায়ও আপনাদেরকে আন্দোলন করতে যে আমাদের অনেক নেতা কর্মী নিহত হয়েছেন এবং অনেক নেতাকর্মী আহত হয়েছেন, হাজার হাজার নেতাকর্মী মামলার শিকার হয়েছে। গ্রামে গ্রামে আপনারা বাড়ি ঘরে আপনারা ঘুমাইতে পারেন না, মা বাপের সাথে অনেক ছেলে আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ দলের অনেক নেতা কর্মী বাড়ি করে যেতে পারে না, সংসারের সাথে তাদের যোগাযোগ ছিল না। এই অবস্থার পরে দীর্ঘ 16 বছর লড়াই সংগ্রাম আন্দোলনের পর আপনারা জানেন যে 5 তারিখ সে জুলাই আগস্টের সেই আন্দোলন, সেই আন্দোলনে আজকের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে। একটা বিশেষ গোষ্ঠী, বিশেষ মহল, তারা বলছে তারাই নাকি সেটা করেছে। সেদিন যদি আমাদের প্রিয় নেতা তারেক রহমান যদি দিক নির্দেশনা না দিতেন এবং বিএনপি নেতা কর্মীরা যদি রাজপথে না দাঁড়াতেন, তাহলে এটা কোনোদিনই সফল হতো না। গণ অভ্যুত্থান এটা সোজা কথা নয়, সমস্ত জনগণকে সম্পৃক্ত করার পরে গণ অভ্যুত্থান হয়। একটা গোষ্ঠী গণ অভ্যুত্থান ঘটাতে পারে না। হ্যাঁ ঠিক আছে, তারা অগ্রণী ভূমিকা ছিল ওই সময়টাতে, কিন্তু 16 বছরের আন্দোলনের ভূমিকা, 16 বছরের লড়াই সংগ্রাম আন্দোলনের ধারাবাহিকতায় এই 5ই আগস্টের চূড়ান্ত শেখ হাসিনার ফ্যাসিস্ট আওয়ামী রিজিমের পরাজয় হয়েছিল তাদের নেত্রী পলায়নের মাধ্যমে। প্রিয় ভাইয়েরা, তাই আজকে বলতে চাই যে আজকে মাথাটা চলে গিয়েছে, মাথাটা নাই, মাথা হলো শেখ হাসিনা, সে নাই, সে চলে গিয়েছে, তার ডাইনে বামের কিছু লোকজন চলে গিয়েছে নাই, কিন্তু তাদের প্রেতাত্মা, তাদের প্রেতাত্মা, তাদের বংশধর তারা এখনো বাংলার মাটিতে আছে। আমাদের লড়াই যতদিন পর্যন্ত এই হাসিনার প্রেতাত্মা গোষ্ঠী বাংলাদেশ থেকে বিতাড়িত না হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লড়াই, আমাদের লড়াই বন্ধ হবে না। লড়াই।